আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকটা গরুই উলানে আমি কিন্তু দুধ টানি মুখ দিয়ে, দেখছেন?
এটা দেখছি ভাই, অনেক প্রতিবেদন আপনি এরকম দেখছি।
লাত্তি মারা গরু বেশি না।
আচ্ছা সেটা ভাই, তো যারাই কিনবেন,
এটা বলতে যে যেখান থেকে আসবেন খুব সতর্ক। এখন ব্যবসা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, সেটাই।
কেউ বলে আমি ভুঁই কিনতেছি, দুটি বাড়ির গরু বেচতেছি, কেউ কয় আমি লাভ নেবো না পানির দামে, এ লাভ নেবো না পানির দামে তোর বসের ফেলে কি খায়? কি
আচ্ছা, তো কালেকশন আপনি ঈদের পরে করা না আগে?
না, এগুলো আমার ঈদের আগেই করা।
আচ্ছা, তাহলে তো সেই হিসেবে মনে হয় পর্তাই হয়েছে।
হ্যাঁ, আমার আমি আমি কিনছি পত্তায়, কারণ আগে বেচতাম পাঁচ হাজার টাকা লাভে, আর ঈদের পরে বেচতে হবে দশ হাজার টাকা লাভে।
আচ্ছা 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 আচ্ছা, সে সে তুলনামূলক চিন্তা করতে গেলে
হ্যাঁ, আমার খামারের কর্মচারীরও বেতন বেড়ে গেছে। এক লাখ বাইশ হাজার দিতাম, সে বলছে চব্বিশ হাজার না দেবো না, এক লাখ আট হাজার দিতাম, বলছে বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন তো বন্ধ হয়ে যাবে, কিন্তু সমাধানও করতে হবে।
এরকম হবে আরো দশ জন আরো দশ প্রতিবেদন বলবেন পরিচালক মিটু ভাই প্রদান করা যাবে না, বায়না টাকা মালিক কেউ যদি বলে
আচ্ছা, করা যাবে না তো যাবেই না, কোনো ঝামেলা থাকলে। আচ্ছা সেটাই ভাই, একদম সৎ নিয়ত সঠিকভাবে ব্যবসা করে যাবেন, কালেকশনের দিকে যাই।
ভাই দিনিয়ার মালিক একজন, সৎ পথে চলবো, ডাল ভাত খাবো, চুরি করে আপনি গরু জবাই করে মাংস পাঁচ কেজি ভাগে খাবো না, হালাল হারাম বাইসে চললে আল্লাহ অভাব দেবে না।
আচ্ছা, সেটাই সর্বোপরি কথা। আচ্ছা সেটাই তাই অল্প হালাল পথে ডাল ভাতও শান্তি ভাই।
এটাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি মিঠু ভাইয়ের খামারে। আর অনেক ভাইরাল একটা মানুষ, জনপ্রিয়তা অনলাইনে অনেক, কারণ দীর্ঘদিন যাবত অনলাইনে গরুর ব্যবসার সাথে জড়িত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই।
তো কি অবস্থা, সব মিলায় ব্যবসা বাণিজ্য মিলায় সব কি অবস্থা?
আল্লাহর রহমত খুব সুখে আল্লাহ রাখছে, খুব ভালো আছে ইনশাআল্লাহ। বেচা কেনা আমার ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে আপনার প্রোগ্রাম আমি করতেছি, মানে অনেক ঈদের আগে করছি, অনেক আগে করছি।
জি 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 হ্যাঁ করছিলেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা জাস্ট দিয়ে দেন।
জি। আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, মুলাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এক নামেই তো সবাই চিনবে,
চিনে সবাই মিটু ভাইকে, এক সবাই চিনে, জোলানি মুখ লাগায় দুধ খায় মিটু ভাই, সেই মিটু ভাই অনেক লোকে বলে।
জনপ্রিয়তা ভালো আর কি। আচ্ছা, তো ভাই নতুন কালেকশন আজকে আমাকে ডাকছেন যেহেতু প্রতিবেদন তো হবে, গাভী কত পিস থাকবে?
জি জি জি। গাভী আমার খামারে কয়টা আছে দেখেন, আঠারো উনিশটা গাভী আছে।
আচ্ছা, দেখাবো কত পিস আমরা?
আমি আজকে আট পিস গাভী দেখাবো।
আট পিস দেখানোর সিদ্ধান্ত নিছেন।
হ্যাঁ আট পিস। আর আমার কাছে আজকে সাতাশ থেকে বিশ পর্যন্ত আছে।
কিরকম কোয়ালিটি সম্পূর্ণ গাভীগুলো প্রতিবেদন? বিশ থেকে সাতাশ লিটারের গাভী পাবে।
হ্যাঁ জি জি
আচ্ছা, সব মিলে ভাই তুলনামূলক সবাই বলতেছিল যে ঈদের পরে দামটা বাড়বে বাড়বে, এখন কি বাজার বাড়তি?
জি জি বাড়বে তো। এখন ঈদের আগে কম ছিল, বর্তমানে আসলে কেউ কম ছিল।
আচ্ছা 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 আচ্ছা
আমি আমি একটা চল্লিশ হাজার টাকা লসে আমি বিক্রি করে কিস্তি দিছি, বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা, তখনকার সময় ভাই কিছু জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ঈদের না না আমি সত্য কথা বলতেছি, বেচা কিনা কম, আর ঈদের পরে গরুর চাহিদা বাড়বে। এই যে যারা ষাঁড় গরুগুলা বিক্রি করতেছে না, অনেকেই করবে, জি কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের খামার খালি হয়ে গেছে, এখন সবাই সার খালি হয়ে গেছে, এখন গাভীর দিকে হয়তো আসবে, বাজার টান পড়বে।
হ্যাঁ জি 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 জি।
তো কালেকশন আপনি ঈদের পরে করা না আগে?
না, এগুলো আমার ঈদের আগেই করা।
আচ্ছা, তাহলে তো সেই হিসেবে মনে হয় পর্তাই হয়েছে।
হ্যাঁ, আমার আমি আমি কিনছি পত্তায়, কারণ আগে বেচতাম পাঁচ হাজার টাকা লাভে, আর ঈদের পরে বেচতে হবে দশ হাজার টাকা লাভে।
আচ্ছা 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 আচ্ছা, সে সে তুলনামূলক চিন্তা করতে গেলে
হ্যাঁ, আমার খামার কর্মচারীরও বেতন বেড়ে গেছে। এক লাখ বাইশ হাজার দিতাম, সে বলছে চব্বিশ হাজার না দেবো না।
আচ্ছা এরকম হবে ভাই, প্রতিনিয়ত বাজার চেঞ্জের সাথে সবকিছুই চেঞ্জ হয়ে যায় তো।
এক লাখ আট হাজার দিতাম, বলছে বিশ হাজার হবে। জি জি ভাই, দুই লাখ আড়াই লাখ টাকা খাটায় দশ হাজার টাকা লাভ দিবেন না আপনারা তাহলে?
আচ্ছা সেটাই ভাই, তুলনামূলক সাশ্রয় হবে তো প্রতিবেদনের গাভিগুলা।
জি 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 জি।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুবিধা আমার বাড়িতে যে কয়জন আসবে, যদি আমার বাড়িতে আমরা যে কোনো থাকি, সে যদি আমার বাসায় থাকে, তার খাওয়া খরচ সব আমাদের, থাকা খাওয়া কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার ড্রাইভার সব আপনার।
হ্যাঁ, আপনি দশজন আসলে সমস্যা নাই।
আচ্ছা, আর যদি কথা কাজে মিল না পড়ে সেক্ষেত্রে কি হবে?
আর কথা কাজে যদি মিল না পড়ে, আমাকে যদি কেউ দশ হাজার টাকা বুকিং করে আসে যে গরুটা আমি নিতে আসলাম, মিঠু ভাই যদি মিল খেলো না, তাই আমি সঙ্গে সঙ্গে এক সেকেন্ড দেরি হবে না, টাকা দিয়ে দেবো লগদে।
আচ্ছা আচ্ছা, নগদে টাকা রিটার্ন হবে।
মানে তাদের পাঁচ সাতটা গরুর টাকা থাকে, মানে গরু বেশি আপনি দেবো এ কথা না,
প্রতিবেদন কিন্তু ভাই, এই যে আমি আমি বলি আজ পাঁচ বছর যাবত প্রতিবেদন করতেছি প্রতি
যার খামার না ইনশাল্লাহ, এটা অভ্যাস নাই ভাই।
জি
আল্লাহ যদি দেয় এটাই হালাল।
জি আচ্ছা সেটাই ভাই।
আপনি পাঁচ হাজার, আপনি পাঁচ হাজার, একটা মানুষ বলে বিশ হাজার টাকা সালা দাফন করতে লাগে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা বাইনা মাইনে আমি খাবো কেন?
আচ্ছা আচ্ছা, যারা মন মানসিকতা সেটাই ভাই, প্রকৃত ব্যবসায়ী যারা তারা কখনো তাদের মধ্যে এরকম চিন্তা ভাবনা আসবেই না।
আমরা ব্যবসায়িক, আমরা কি বাটপারি করি লোকের গরু বেশি খাই নাকি? তাহলে আমার কাছে বাকি কোনো গরু কিনতে পারবেন না।
আর এই পাঁচ বছরে
অনেক লোক কমিনি ভাই, দুইটা নিয়ে যান, একটা টাকা বাকি একটা লগত। আর আমার থেকে নিলে লগতে রসুল, আর বাকিতে ফেসাতো।
আচ্ছা আর এই আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আমি বলি ভাই, আমার চ্যানেলের ভিডিও আমি পার্সোনালি কোনোদিনই নিজে হাতে ডিলিট করি নাই, পাঁচ বছর আগের থেকে আজ অব্দি আছে।
জি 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 জি
তো ভিডিও প্রমাণ হিসেবে থেকে যাবে আপনার এই প্রতিবেদনের গরু কোনোটা যদি বাইরে নিয়ে কোনো ঝামেলা হয় আমাকে ফোন দিলে নগদে সমাধান করবেন।
লগদের সমাধান করবেন। আর আপনি আমার লাল কালি দাগ দিয়ে দিবেন, আপনি আমার প্রদান করবেন না।
আচ্ছা, প্রতিবেদন তো বন্ধ হয়ে যাবে কিন্তু সমাধানও করতে হবে।
আরো দশ জন আরো দশ প্রতিবেদন বলবেন পরিচালককে, মিটু ভাই প্রদান করা যাবে না, বায়না টাকা মালিক কেউ যদি বলে
আচ্ছা, করা যাবে না তো যাবেই না, কোনো ঝামেলা থাকলে। আচ্ছা সেটাই ভাই, একদম সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে যাবেন, কালেকশনের দিকে যাই, সেটাই সর্বোপরি কথা।
ভাই দুনিয়ার মালিক একজন, সৎ পথে চলবো, ডাল ভাত খাবো, চুরি করে আপনি গরু জবাই করে মাংস পাঁচ কেজি ভাগে খাবো না, হালাল হারাম বাইসে চললে আল্লাহ অভাব দেবে না।
আচ্ছা সেটাই তাই, অল্প হালাল পথে ডাইল ভাতও শান্তি ভাই।
এটাই এটাই এটাই।
আচ্ছা তবে আর কথা বাড়াবো না, কালেকশনের দিকে যাই ভাই।
আচ্ছা
প্রতিবেদনের সর্বপ্রথমেই যে গাভিটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভি, টোটালি সাদা কালোর ছাপ ভাই।
জি,
জাত কি এটার?
এটা হচ্ছে আপনার হলস্টার ফ্রিজিয়ান অরিজিনাল হান্ড্রেড।
অরিজিনাল একদম হান্ড্রেড না?
জি, মানে হান্ড্রেড কি জন্য বললাম, একে বলে হাঁস ললি। দেখেন কোনো ললিতে কম্বল নেই, ঘাড়টা চিকন, পাছাটা মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানো তো বেশ ভালো একটা ওলান নিয়েছেন সঙ্গে।
ওলান দুধে, মানে দুধের জগতে আর কি এই জাতটা খুব কমে মেলে। আপনি একটা সরকারি মিডিয়ার লোক,
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন,
এই বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চা খুব পার্সেন্টের বাচ্চা ভবিষ্যতে।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, এই বাচ্চারা পাইছে ফিলাকজি জাত পাইছে।
জাত কি পাইছে বাচ্চাটার? ফ্ল্যাগ ভি জাত।
হ্যাঁ, ফিলাকজি জাত পাইছে।
আচ্ছা, আপনি আপনার মতো বললেন, সবাই নিজের মতো জাতটা ধরে নেবে।
না, আমার কথা হচ্ছে যে আমার কথা কেন বিশ্বাস করবেন? এটা আমি বলছি যে এটা জাত আমরা চিনি দেখি বলছি ফিলাকজি, এটা জার্সি বলতেও বলতে পারতাম।
আচ্ছা সেটাই ভাই, যারা চেনে তাদের মতো আইডিয়া করবে ওরকম।
জি জি,
দাঁত বয়স কেমন চলে আর এটা কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে, চারটা দাঁত।
আচ্ছা, এখন বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়সে আজকে সতেরো আঠারো দিন হয়েছে।
তাতে তো মোটামুটি দেখার জায়গা
হ্যাঁ, মানে দুধ ক্লিয়ার, একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। মানে দ্বিতীয় বিনের গরু তো এটা।
কেমন? আচ্ছা, খুব অল্প সময়ের মধ্যে ক্লিয়ার হয়ে যায় না?
হ্যাঁ, দ্বিতীয় বিনের গরুগুলো মনে করে বাচ্চা দেওয়ার পাঁচ থেকে সাত দিনের মধ্যে দুধটা ক্লিয়ার করে ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, এখন রানিং কত কেজি করে টানতেছেন?
এটা রানিং আমরা সাতাশ প্লাস পাচ্ছি, যে লিক দুই লিটার কমিশন, পঁচিশ প্লাস দিব।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ধরে নিবে, যারাই নিবে পঁচিশ ধরে নিলে ইনশাল্লাহ লসের কোনো জায়গা নেই।
জি হ্যাঁ, পঁচিশ প্লাস যদি এই গরুটা দুধ না হয়, আমি যে প্রতিবেদন বললাম অল বিশ্ব লোক তো দেখবে, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই,
আপনি তো একটা আমার তো আজকে নতুন করতেছেন না, করছি, হ্যাঁ সবাই বলে আমি ভাইরাল, সবাই বলে, আপনিও বলেন।
জি সেটাই ভাই, আপনার প্রতিবেদন অনেক করছি ভাই এর আগে। <laughs> জি জি জি
যাই হোক, দর্শক যদি ভালো বলে আমার ভালো। এই গরুটা যদি পঁচিশ লিটার দুধ না হয় বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া এর মধ্যে থেকে যে যেখান থেকে আসবে এই গরু নিতে, যদি পঁচিশ প্লাস দুধ দুই বেলা না হয় সকাল বিকাল, তার আপ ডাউন কেয়ারিং খরচ আমি বহন করবো, আল্লাহ সাক্ষী আমি দিয়ে দেবো
জি আচ্ছা, সকল দায়ভার আপনি নেবেন। আচ্ছা, তো ভাই কথার কাজে যেন মিল থাকে, জবান যেন চেঞ্জ না হয়।
ইনশাল্লাহ। আশা করি সবসময় মিলেই থাকে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এভাবে সৎ নিয়তই আগায় যাবেন।
জি,
দাম কেমন নির্ধারণ করছেন?
আমি এই গরুটার দাম চাইলে সাড়ে তিন লাখ চাবো, কিন্তু ওইটা না, এটা নিলে, হ্যাঁ এটা নিলে দুই লাখ পঁচানব্বই, পঁচানব্বই।
চাওয়া চাইয়ের হিসাব বাদ, ও প্রোগ্রাম আমি করিও না। দুই লক্ষ পঁচানব্বই। এরপরে কি সম্মানে বা আলোচনা?
আর সম্মানী তাকে আলোচনার মাধ্যমে, তাতেও আলোচনার মাধ্যমে বিক্রি করবো আর কি।
আচ্ছা, কথা বলার জায়গা তারপরেও রাখছি মিঠু ভাই।
হ্যাঁ অবশ্যই থাকবে। জি আচ্ছা দেখ,
তো ভাই সাইড করে দেন, দুই নম্বরের গাভিটাকে দেখ। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলে তো ভাই পুরাই সাদা কালোর চমক।
জি এটা অরিজিনাল মনে করেন যে হলস্টার ফ্রিজিয়ান রানী বিটের গরু বলে।
আচ্ছা, ভালোবেসে ডাকে কিন্তু রানী বিট বলে, তবে সাদার পার্সেন্টেজটা বেশি থাকলেই সবাই এরকম নাম বলে।
জি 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 রানী বিট। জি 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 কে বলে রানী সংখ্যা, কিন্তু রানী সংখ্যা বলে কোনো নাম নাই, ঠিক আছে, এটা রানী সংখ্যা নাম নাই, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, বডির আইডিয়াটা আমি দিয়ে দেই ভাই, টোটালি একদম। আচ্ছা, আমি বডির আইডিয়াটা দিই, টোটালি ডাবল বডির একটা গাভি, আগা গোড়ায় একদম লম্বা টাইপের, সঙ্গের বাচ্চা তো ভাই একদম ধবধবে সাদা।
জি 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 বিগ সাইজে। হ্যাঁ জি, বাচ্চা এটা হচ্ছে একদম মনে করেন রানী বাচ্চা, খরগোশের বাচ্চার মতো রানী বাচ্চা, মানে এর উপরে কোনো বাচ্চা হয় না।
আচ্ছা, খরগোশের বাচ্চার মতো কান মাথা মিলায়। আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে মনে করেন আট নয় দিন হয়েছে।
আট থেকে নয় দিন।
জি
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি গ্রোথ সম্পূর্ণই হয়েছে বলা যায়।
হ্যাঁ, মানে খুবই পার্সেন্ট, মার থেকে আরো পার্সেন্ট বাচ্চা বেশি।
আচ্ছা, মাথার দিকে দেখলেই বোঝা যাচ্ছে একদম গোলাপি চোখ, গোলাপি মুখ।
দেখেন আমি বলছি তো, মানে খুব কষ্ট করে মিলাইছে এটা।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে হয়েছে এই গাভিটা?
এগুলো সব বর্ডার খরচ। হ্যাঁ বর্ডার খরচ, হ্যাঁ সব বর্ডার খরচ গাড়ি আমি নিয়ে আসি, আমি নিজে সংগ্রহ করি।
বর্ডার ক্রস না? আপনার কালেকশন তো বেশিরভাগ ওই দিক থেকেই হয়। আচ্ছা, তো এখন রানিং এই গাভির থেকে কেমন টানতেছে?
এটা আমরা বিশ লাখ পাচ্ছি, বিশ প্লাস।
রানিং এখন বিশ অলরেডি চলে আসছে।
জি এখনো বিলাট ভাঙতেছে, জি বিলাট ভাঙতেছে, যত বিলাট ভাঙবে দুধ বৃদ্ধি হবে, দুধটা ক্লিয়ার আসে।
আচ্ছা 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 আচ্ছা, এখনো গাভীর দুধ প্রপারলি ভাবে আসে নাই তার মানে।
হ্যাঁ হ্যাঁ না এখন বাইশ তেইশ দুধ আসবে এটাই, আমি বিশ প্লাস ধরে দেবো।
আচ্ছা, কি ক্লিয়ার হওয়ার পর বাইশ তেইশ পাবে, তবে আপনি গ্যারান্টি দিচ্ছেন বিশ।
না আমি যেটুকু পাবো পাচ্ছি এখন বর্তমান, আমি হাতে চোখে দেখতেছি যখন, আমি এটাই বলতেছি।
আচ্ছা, যেন আসলে কোনো কমপ্লেন না করতে পারে, আসলে যেন খুশি হয়ে যায় দুধ দেখে।
না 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 ভাই, খুশি হয়ে যায়। আমার কথা যে আপনি আসবেন সদাই দেখবেন, যদি পছন্দ হয় আপনি নেবেন, হয়তো আপনি সদাই নাই ফিস হাবি নিলেন আপনি বিদায়।
আচ্ছা সেটাই ভাই। আর জাত গাভী ভাই বরাবরই।
আপনার সাথে জোর জমর করে লাভ নাই আমার, আপনি টাকা দিয়ে কিনবেন।
আচ্ছা সেটাই ভাই। আর দুধের গাভী, জাত গাভী এগুলো এক নজর যারা চেনে দেখলেই বোঝে, আর জাত গাভী কখনো দুধে ফাঁকিও দেয় না।
<laughs> এটা এটা আমি এখন কি বলবো ভাই, ব্যবসাটা এখন দুর্নীতি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মানুষের ফার্ম নাই, রোজ দুটো একটা গরু জোগাড় করে, মানে যে গরুটা তিন লাখ টাকা কিনা, ওই গরুটার দাম হচ্ছে দেড় লাখ টাকা, মানুষ আকর্ষণ হয়ে যায় কিনে।
আচ্ছা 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 সেরকম ভাওতাবাজির প্রতিবেদন গুলা দেখা বাদ দেন।
হ্যাঁ ভাওতাবাজি করে দশ হাজার বিশ হাজার টাকা বায়না ধরে ফোন বন্ধ করে দেয়। আমাদের কাছে অনেক লোক কমপ্লেন দেয়, কিন্তু আমরা তা তো না।
আচ্ছা সেটাই।
আপনি বারো সাল থেকে আমার প্রতিবেদন করেন,
আচ্ছা জি ভাই, আপনার প্রতিবেদন অনেক করছি আমি এর আগে।
তাহলে আপনি না অনেক লোকই আমার প্রতিবেদন করে, আপনিও পড়ছেন, আপনি দ্বিতীয় নম্বরে ছিলেন, প্রথম ছিল শরীফ ভাই, তারপর আপনি ছিলেন দ্বিতীয়।
জি ভাই, জি জি জি। আচ্ছা আচ্ছা, না অনেক অনেক ইউটিউবারই মাঝখানে আসছে, হারাই গেছে।
আজকে আপনি এই যে একটা পবিত্র ঈদ, রাত পলে আমাদের একটা বিশাল খুশি, কেউ কাঁদবে কেউ হাসবে সংসার হিসাব করে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
আমি আপনাকে একটা কথা বলি, আপনি বুকে হাতে বলেন যে মিঠু ভাই আপনি প্রতিবেদন করছি অনেকে দুধের জন্য আপনি আমাকে কৈফিয়ত দিচ্ছে, আপনি বলেন তো পারবেন কিনা?
না না ভাই, এরকম কমপ্লেন আসলে প্রতিবেদন আপনি আপনার করতাম না ভাই।
তাহলে আপনি যে লাইসেন্সধারী প্রতিভা, আপনি একটা সরকারি মিডিয়ার লোক,
দুধের যে ভাই আমি ওইরকম কারো প্রোগ্রামও করি না যাদের খামার নাই, আবার যাদের কথা কাজে মিল থাকে না তাদের প্রোগ্রামও করি না।
হ্যাঁ তাহলে আপনি বলেন
আপনার বিষয়ে কমপ্লেন আসা মাত্র আপনার প্রোগ্রাম আর জীবনে চালানো যাবে না।
করবেন না। আমি তো বলতেছি যদি আপনাকে কেউ অভিযোগ দেয় আপনি প্রতিবাদ করবেন, আপনি আপনি কাস্টমারের পক্ষ নেবেন, আমার পক্ষ নেবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
আমার মতন মিটু একটা খামারে প্রতিবেদন না দিলে আপনি চলবে।
কত টাকা দাম রাখছেন এটার লাস্ট?
এই গাভীটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
মাকড়া উলানের গাভী, দুইটা দাঁত প্রথম দিছে, একটা দাঁত ভাঙছে, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভি দুই লাখ পঁয়ষট্টি, জায়গা তো থাকতেছে কথা বলা।
আলোচনা সব করতে আমার আলোচনার মাধ্যমে।
চলেন পরবর্তীটাকে নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন, তো ভাই পুরাই হিষ্টপুষ্ট ডাবল বডি একটা গাভি।
এটা মনে করেন কি যে আপনার মহিষী অস্ট্রেলিয়ার সাথে একটু ফ্রিজিয়ান খরচ আছে,
আচ্ছা, মসি অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান ক্রস
হ্যাঁ কে বলে আবার রেড ফ্রিজিয়ান, কিন্তু রেড ফ্রিজিয়ান বললে এটা ভুল হবে। রেড ফ্রিজিয়ান বললে একটু খুব খুব লাল লাল উপর দিয়ে পিঠ দিয়ে চাপ থাকতো।
ছাপ থাকতো আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা চারটা দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন এটা? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি,
অনেক গাভি দেখি ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে বডি টডি ভেঙে টেঙে যাতা অবস্থা হয়ে যায়।
মানে ঘটনা হচ্ছে ওগুলো খাওয়াই কাবু।
আচ্ছা আচ্ছা, সঙ্গের এটার বাচ্চা ভাই সান্না বকন, ভবিষ্যৎ গাভি না?
এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবি মানে সেই পার্সেন্টে পাইছে, দেখছেন মায়ের থেকে মানে হার মানে পার্সেন্টও বেশি।
আচ্ছা, মায়ের মতোই মনে হয় অনেকটা
ওর মা আছে হচ্ছে নাইনটি পার্সেন্ট, এই হান্ড্রেড হয়েছে, হ্যাঁ টেন পার্সেন্ট বেশি আর কি।
বেশি হবে, হান্ড্রেড না বা টেন পার্সেন্ট বেশি। বয়স কেমন চলে?
না যেটা যে যার যেটা ওটা পয়েন্টে কিন্তু কথাটা বলতে হবে।
সেটাই ভাই, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চাটা বয়স আজকে চার দিন, দুধ এটা আমরা মনে করেন শাল দুধ দিয়ে নেবে তিন চারবার গালতেছি, তাতে আমরা মাপ দিই একটা আপনার মানে পয়েন্টে নিয়ে আসি, এটা মানে বাইশ একুশ বাইশ আমরা টানতেছি।
দুধ কেমন আসছে এটার থেকে? আচ্ছা আচ্ছা, বাটগুলো তো একদম দহন করার মতো।
খুবই সুন্দর কলায় বাট, দেখছেন একে কি বলে কলায় বাট, মানে এই যে একটা পিলার বড় বড় টাওয়ার দেখেন না, এই রাস্তা এক রাস্তায় যে বড় বড় টাওয়ারে খাম্বা খুঁটি চারটা চার জায়গা না, দুই আড়াই কাটা ভুঁই নিয়ে কিন্তু এটাই।
আচ্ছা, যে এই জি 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 ভাই, ছড়ানো একদম। জি ভাই, আর এখনো জায়গা বলতেছে
এই দেখেন বান চারটা এমন, আর যে জায়গা দেখছেন অনেক জায়গা, বলছে বিলাস ভাঙতেছে ভাই, এটা দুধের গাভী তো।
আরো দুধ আসবে না, তাতে একদম ক্লিয়ার হওয়ার পর কেমন পাইতে পারে তাও?
জি জি জি, এটা আপনার চব্বিশ পঁচিশ আসবে আর কি।
চব্বিশ পঁচিশের মতো আসবে।
জি জি, কিন্তু যত্ন নিতে হবে ভাই, ওকে যত্ন না নিলে খাইতে না দিলে হবে না।
আচ্ছা তো ভাই, ভাই গাভী গরুর মুরব্বীরা যে মুরব্বীরাও বলে গেছে মুখে দুধ।
<laughs> জি জি জি
আচ্ছা, একদম এই যে এখনো মানে জায়গাগুলো থল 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 করতেছে।
জি জি, আমি কিছু বলবো না, আপনি মিডিয়া আপনি আপনি দেখে আপনি দর্শককে জানান।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় ভাই গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম দুই লাখ পঁচাত্তর পঁচাত্তর, প্রত্যেকটাতে আলোচনা থাকবে আমার।
দুই লক্ষ পঁচাত্তর। সম্মানী বা আলোচনার জায়গা কি এখানে হচ্ছে? আচ্ছা, কথা বলে বলে নিয়ে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, আগের গাভীটা আর বাচ্চাটার কথা আমি নিই নাই, সান্না বকন বাচ্চা ছিল।
জি, ওইটা বকনা বাচ্চা ছিল আগেরটার, মানে মানে দ্বিতীয়টায়।
আচ্ছা, এই আগেরটা দুই আর তিন। আচ্ছা, সেটা ভাই আমি বলে দিচ্ছি দুই আর তিন, এই দুইটা যদি কেউ একই সাথে নেওয়ার চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে কি কোনো ছাড় বা সুযোগের জায়গা হবে?
জি জি জি, এই দুইটা গাভী যদি কোনো ভাই দর্শক একসঙ্গে নেয় তাহলে তার বাংলাদেশে যে প্রান্ত থেকে আসুক তার গাড়ি ভাড়াটা আমি খুশি মনে আমি বহন করে নেবো।
আচ্ছা, এটা হচ্ছে দরদামের পরে না, ওই লুকোচুরির কোনো হিসাব নাই।
হ্যাঁ না না না, এই গরু দুটা নিতে হলে বলতে হবে যে এই দুইটা আমি যে প্রথমে বলছি, আমি যে দামে বলি গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি আচ্ছা, যে দামই হোক মিটুক গাড়ি ভাড়া আপনার, টেকনাফ টু তেতুলিয়া।
হ্যাঁ আমি দিয়ে দেবো, জোড়া ধরে যে কেউ নেয় একসঙ্গে তেতুলিয়া ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে অবশ্যই কথা বলে বনিবনা করে সকল হিসাব নিকাশ মিলায় তারপরে সিদ্ধান্ত নেবে।
জি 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 জি, চোতো সাইড দেখবেন, আমার কথা খালি বিশ্বাস করবেন না। আমি যে এই যে টিয়া তোতা পাখির মতো টোটো টোটো করে কথা বলতেছি, আমি শালাও কিন্তু খারাপ ভালো না, না আমি নিজেকে নিজে ছোট মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর শুধু আপনি কেন হবেন?
আমি আমি আপনি কি প্রধানমন্ত্রী আমার দেখার নাই, আমার কি আছে এটা আমি দেখবো।
আচ্ছা সেটা ভাই।
এই যে আমি যে বললাম এই দুইটা গাভী একসঙ্গে নিলে পঞ্চাশ প্লাস দুধ আসবে, কিন্তু তবু আপনি দেখবেন যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে?
আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে। জি অবশ্যই,
আপনি চোখ পয়েন্ট আছে না?
না নিজে না দেখে সিদ্ধান্ত কেন নিবে? অবশ্যই ভাই।
তাহলে ওই যে বউ খাইতে দিলে চুল পড়লে পরে দেয় নালান ধালান গালাগালি পারেন, তাই না?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই,
ওইটা চোখে পড়লে তো উলানের টানাও থাকতে পারে। এগুলো দেখবেন আগে ছোট সাইড, আমার কথা বিশ্বাস করবেন না, আমার ভিতরে খায়দা আছে।
অবশ্যই ভাই, আমরা জাস্ট প্রচার করে যাচ্ছি। অবশ্যই ভাই, জাস্ট প্রচার করে যাচ্ছি, খুঁটিনাটি দেখার দায়িত্ব আপনাদের, যাচাই করে করে কিনেন ইনশাল্লাহ।
জি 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 জি
জোড়ার উপরে ভালো একটা ছাড় মিঠু ভাই দিছে,
জি জি। আরেকটা ছাড় দেবো, এই দুটা গরু চালান করতে লাগবে যে টাকা, ওটা আমি দিয়ে দেবো।
আর চালান খরচ, চালান কোনো খরচ হবে না।
হ্যাঁ হ্যাঁ, না কোনো এই লোকের কোনো খরচ হবে না, আমার বাড়িতে আসবে খাওয়া দাওয়া ফ্রি, সব থাকা খরচ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সকল কিছুই ফিরে না মাশাআল্লাহ, একদম মাস্টারপিস এক জোড়া গাভী আমরা দেখে নিলাম, আর জোড়ায় ছাড়ও দিয়ে দিছে।
জি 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 দেখান।
চলেন পরবর্তী গাভীগুলোর দিকে যাই। মিঠু ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এই যে এগুলো হচ্ছে মন ভরা জিনিস, একদম সাদা কালোর প্রিন্ট।
শোনেন, আমি পছন্দ ছাড়া আমি গাভী বিক্রি করি না। আগে বেচতাম হুকসি হুকসি হ্যাকা ব্যাকা বেচতাম, আপনি তো দেখছেন হাসতেন, মিঠু ভাই সব ফার্মে ভালো করে থাকে, আপনি কেনেন না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন যেটা যে দাম, হ্যাঁ যখন যে যেটা সেটা চলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই অনলাইনে ভালো জিনিস ছাড়া কেউ জিনিসের জিনিস ভালো চায় সবাই।
এখন টাকা দিক দিয়ে টাকায় তো দেখে না মানুষ, সবাই বিগ সাইজ গরু চায়।
আচ্ছা সেটাই ভাই, অনেক
কি জন্য ছোট গরু নিচ্ছে না কি জন্য জানেন?
জি।
একটা ছোট গরু কিন ছোট গরু কিনতে হলে মনে করেন কি যে যে টাকা লাগে, আর পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা দিলে বড় গরু হয়ে যায় দুধের জগতে আর কি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, সেটাই।
আর আপনি যে দর্শক কিন্তু অনেক লোকই এই যে দুধ নিয়ে পাগল হয় ভাই, এই দুধ নিয়ে পাগল হওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
এই যে গাভীটা কিনবেন, এই যে যে গাভীটা আপনাকে আমি দেখালাম, গাভীটা কত সুন্দর বিগ সাইজ বডি হডি সব কোয়ালিটি আছে।
জি, না মোটামুটি অনেক কোয়ালিটি সম্পন্ন ভাই।
হ্যাঁ
বাচ্চাটা বাচ্চা সান্না বকন বকনা বাচ্চা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা বকনা বাচ্চা। জি জি, বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন। আচ্ছা দুধ কেমন আসছে এখন?
জি জি, এই গরুটার আমরা মনে করেন যে বর্তমান দুধ পাচ্ছি তেইশ প্লাস।
তেইশের উপরে চলে আসছে অলরেডি রানিং।
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ সাত দিন হচ্ছে। হ্যাঁ সাত দিন হচ্ছে বাচ্চা।
যারা আসবে ইনশাল্লাহ দুধ মিলাই দেখে নিতে পারবে।
দুধ না মিললে নেবেন না।
আচ্ছা সেটাই,
এই যে গরুটা নিতে আসবে, যে এই গরুটাই
জি জি। আচ্ছা আচ্ছা, যারাই কিনবে আগে দুধ, জি জি অবশ্যই।
এই গরুটাই যে নিতে আসবে, এই গরুটা তো দুধের জন্য আসবে, কিন্তু মাংস বৃদ্ধি করবে না, কিন্তু চেয়ারের উপর দেখবে না, এর গুণ থাকতে হবে।
আচ্ছা সেটাই, অবশ্যই ভাই। দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই গরুটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ। নিচে কল রিসিভ হবে না?
এই গরুটার দুধ পঁচিশ প্লাস হয়ে গেছে আর কি অলরেডি।
আচ্ছা আচ্ছা, আমি যে প্রশ্নটা করছি নিচে কি কল রিসিভ হবে তিনের নিচে?
জি, এখন দাম আলোচনার মাধ্যমে মনে করেন যে তিনের নিচে বেচলে আমার মানে কিছুই হবে না, তাকে তার যদি কেউ নেয় ঈদ উপলক্ষে আল্লাহ মাফ করুক, কথা বলে একটু সম্মানই দেবো।
কথা বলার জায়গা আছে ইনশাল্লাহ। আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখি।
দেখ
পাঁচ নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম ডাবল বডির গাভী।
এটা বিগ সাইজ থেকে বড়।
আচ্ছা একদম লালটে লালটে ছাপ আছে কিন্তু শরীরে, সাদা আর লালটে ছাপ।
জি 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 জি, কালো। জি জি, এটা মনে করেন কি যে আপনার রেড ফ্রিজিয়ান।
আচ্ছা জাত কি এটার? রেড ফ্রিজিয়ান না?
এটা মনে করেন যদি মনে করেন একটু লালটে ছাপের জন্য আমি রেড ফ্রিজিয়ামে চলে গেলাম, কিন্তু এটা হলস্টার ফ্রিজিয়ান গরুই, কিন্তু আপনি একটু লালটি, একটু হালকা একটু লালটি আছে তাই না?
আচ্ছা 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 ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
এটা এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা, খুব রুচি মানে খুব বডি ভাই, আর খুবই দুধে উলানের খুব সুস্বাদ দোয়াই না, কোনো দিকে ঘাটি স্কোয়ার।
মাশাআল্লাহ, মুখে তো বেশ রুচি। আচ্ছা কোনো দিক থেকেই ঘাটতি নাই না? মাশাআল্লাহ, ভালো একটা উলান পালান নিয়ে ফেলছে।
মানে এখন আমি শিখছি কি জানেন, যে মানুষ তো টাকার দিকে তাকায় না, সবাই ভালো জিনিস চায়।
আচ্ছা সেটাই ভাই, জিনিস কোয়ালিটি বুঝে ভালো জিনিস কিনলে।
আর আর আমি যে গরুগুলো আজকে দেখাবো কেউ কাউকে দুর্নাম দিয়ে ছাড়িয়ে যাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, তো জিনিস কথা বলে আসলে সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি, এটা বকনা বাচ্চা। জি জি। ভবিষ্যতে মানে একদম পার্সেন্ট কি দেখছেন, মাথার থেকে এই যে মাথা পাশে সাদা একটা যে ছাপ থাকে, এটা বলে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, সান্না বকন এটা।
এটা বকনা বাচ্চা,
তুমি মিঠু ভাই এটার সাথে সঙ্গে সান্না বকন বাচ্চা, প্রথম রাউন্ড, মাত্র দুই দাঁতের গাভী না?
এটা বকনা বাচ্চা। হ্যাঁ, প্রথম রাউন্ড দুইটা দাঁত, দুই দাঁত, জি জি। তিন দাঁত হলে সে নেবে না।
আচ্ছা দুধ, আচ্ছা এখন দুধ কেমন আসছে এটা থেকে?
এইটা আমরা পঁচিশ লাখ পাচ্ছি, হ্যাঁ পঁচিশ পাচ্ছি।
পঁচিশ পার করে ফেলছে অলরেডি।
এটা একদম মনে করেন যে দেখছে দুধের ভ্যালগুলার দিক,
আচ্ছা এখন আসলে দুধ ইনশাল্লাহ পঁচিশ দেখেই নিতে পারবে।
হ্যাঁ পঁচিশ পঁচিশ দেখে নিতে পারবে দোয়ায়।
আচ্ছা যারাই
কিন্তু ভাই একটা কথা কি আমি শিওর দিতে পারবো না, এক কেজি হাফ কেজি কম বেশি হতে পারে, এমনই।
এক কেজি ভাই মেনে নেওয়ার মতো, কিন্তু এখন যদি দুই তিন কেজি কম বেশি হয়ে যায়,
হ্যাঁ এখন রেট আমার আমার ফার্মে এখন রেট হয় না, আমি যেটা তেইশ পাচ্ছি, কতদিন বাইশও পাচ্ছি,
গাভী প্রতিদিন এক লিটার দুধ দেয় না ভাই, আপ ডাউন করবেই, আসে মিলায়ে তারপরে নিয়ে যাবে।
সাড়ে একুশও পাচ্ছি এমন। জি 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 জি। হ্যাঁ, মানুষ যেমন খাবারটা রুচি থাকে গরুর এমন তাই।
আচ্ছা আচ্ছা সেটাই তো। গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন?
এইটার দাম চাওয়া দাম আল্লাহর হস্তে আমি মানে একবারই বলে দেবো, এটা কোনো ছোট করে বলে দেবো।
আচ্ছা একদম ছোট করে বলে দেন যেন কোনো কমানো মমানোর জায়গা না থাকে।
হ্যাঁ এটা একই দাম, যদি কেউ নেয় দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ একদম ফাইনাল।
জি জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ একদম ফাইনাল, সম্মানী হবে না,
ইনশাল্লাহ সম্মানে এখন মানে এটা কমার্শিয়াল করলে কিছু থাকবে না, তাতে সে তাকে আবৃত্ত করলে তাকে আমি একটু সম্মান করবো, যা দিব আর কি হালকা দেখা।
জায়গা একটু আছে আর কি। চলেন পরবর্তীটাকে দেখে। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো পিছনের দিক দিয়ে একদম পুরাই ধবধবে সাদা, মাথার দিকে হালকা কালো,
চমৎকার। জি জি। এটা হচ্ছে একদম রানী গরু, রানী গরু।
রানী গরু। উলান পালান তো শুরুতেই চোখে লাগার মতো,
সেই শুরুতে মানে কেবল দুইটা দাঁত ভাঙছে, প্রথম বাচ্চা দিছে, প্রথম রাউন্ড বাচ্চা দিছে, মানে দেখার মতো গরু আর কি, চকলেট।
মাশাআল্লাহ, চোখে লাগার মতো একটা পালান। প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ।
মানে যে কোনো ফার্মালা হোক আর নতুন গরু পোষা যারা যদি লালন পালন করে, এসব গরু তাদের জন্য খুবই ভালো
সব থেকে বড় কথা কি ভাই, বাজারে ইয়াং জিনিসের কদরই আলাদা।
কদরে। কিন্তু এখন তো মানুষ চেনে না, এখন খামার আলার এই মিষ্টি কথা শুনে এই মেনা মেনা করে কথা বলে, এরা বকনা বাচ্চা তাদের থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে ভাই সান্না বকন বাচ্চা দিল, বকনা একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন হয়েছে এটার?
এই বাচ্চাটা মনে করেন যে আজকে দুই দিন হয়েছে।
দুই দিন বাচ্চার বয়স চলে মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে দুই দিন হয়েছে।
এই যে মানে নাভি দেখলেও কিন্তু বোঝা যায়, বাচ্চা দেখলেও বোঝা যাচ্ছে।
জি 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 জি। না আমি যদি বলি এক সপ্তাহ, তাহলে তো আপনি ক্যামেরাম্যান আপনি পর্যন্ত করবেন করবেন না।
না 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 ভাই, বাচ্চা দেখলেই তো বোঝা যায়।
হ্যাঁ এটা দুই।
আচ্ছা তো দুই দিনে দুধ এখন কেমন আসছে গাভীর থেকে?
জি এটা আমরা আমরা পাচ্ছি মনে করেন আঠারো উনিশ লিটার মনে আমরা হাগরা গালতেছি, এটা দিনে চারবারও গালতেছি, মানে এর জন্য গালা হচ্ছে এত রোদ্র গরম।
চারবারও গালা হচ্ছে। আচ্ছা আচ্ছা, চারবার মিলায় আঠারোর মতো আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা এক জায়গা করি দুয়ায় দুয়ায়, কারণ এই দুধ তো ফেলাই দিতে হয়, এই দুধ তো ফেলাই না।
আচ্ছা তো এটার থেকে ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এটা ও আপনার বাইশ তেইশ আসবে ইনশাল্লাহ।
বাইশ তেইশ।
জি।
আচ্ছা তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি। আচ্ছা আর সবাই এই জিনিসটা যাচাই করবে, গাভীর দাম দুই লক্ষ পঁচাশি চাইছি ঠিক আছে, তুলনামূলক বাজার অনুযায়ী মিঠু ভাইয়ের দাম বেশি না কম?
এখন মনে করেন যে এই যে এর থেকে বড় গাভি কিন্তু দুই লাখ পঁয়ষট্টি চাইছি, আগের রাউন্ডে চলে গেছে, কিন্তু পঁচাত্তর চাইছি, এর থেকে হ্যাভি বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। জি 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 জি,
হ্যাঁ কিন্তু তার একটা মান থাকতে হবে।
কোয়ালিটি জাত, গাভীর দাম শুধু দুধের উপর নির্ভর করে না।
জি জি। সোনা ছোট হলে সোনার দাম বেশি।
জি জি, সেটার দাম তাহলে এখানেই ফিক্সড।
হ্যাঁ এটাই ফিক্স।
আচ্ছা তো সাইড করে দেন পরবর্তীটা। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন।
জি
এ পর্যন্ত যা দেখাচ্ছি ভাই প্রত্যেকটা গাভী মানে যার যার জায়গা থেকে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনাকে বলছি, আগে বলছি প্রতিদিন করার আগে যে গাভিগুলো দেখাবো কেউ কাউকে ছাড়িয়ে যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই যার যার জায়গায় নজর কেড়ে নেবে ইনশাল্লাহ।
জি জি, একটা মশার কামড়ও না দাগ দেখছেন।
আচ্ছা একদম তেল তেল করতেছে আর কি শরীর।
জি জি জি।
তো ভাই জাত কি এটার?
এটা হচ্ছে আপনার মহিষ অস্ট্রেলিয়ার সাথে অল্প হালকা একটু জোলা খরচ আছে ফিজিমের, মানে উলানের উলানের ছাপটা পাইছে দেখেন, হেভি সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা।
আচ্ছা, ফ্রিজিয়ান মোষের সঙ্গের বাচ্চা তো ভাই দেখতেছি অনেক বড় সড়ো একটা বাচ্চা পড়ছে। আচ্ছা, সান্না বকন এটা ভবিষ্যৎ গাভী না?
এইটা তো বকনা বাচ্চা, বা হ্যাঁ ভবিষ্যৎ গাবি, গাবিটা আবার হয়েছে, বাচ্চাটা হয়েছে আবার জার্সি অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল জার্সি বিটের।
দেখেন কানটা কত ছোট ছোট, মাথাটা ছোট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
পার্সেন্ট খুবই ভালো। ঠ্যাংগুলা দেখেন, বাইরে ইন্ডিয়ান বীজ তো এটা, এটা আমার ওখান থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এখনই নিপিল গুলা দেখা যাচ্ছে।
উলানটা কত সুন্দর দেখছেন। <laughs> এটাই।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আজকে চব্বিশ পঁচিশ দিন হবে, পঁচিশ দিন।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
কিন্তু মানুষ মনে করবে যে এক দেড় মাস হয়ে গেছে, কিন্তু তা না।
বাচ্চা তো অনেক বড় ভাই, দেখে বোঝা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ এটা হান্ড্রেড। জি জি।
আচ্ছা, তো রানিং দুধ কেমন আসছে এটার থেকে?
এই গরুটা আমরা বাইশ লিটার পাচ্ছি।
এটা তো তার বাড়ার কোনো জায়গা নেই।
না, এটা আমরা পাচ্ছি বাইশ লিটার এ পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, এটাই ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে হবে, দ্বিতীয় বিনে যায় এটা বেশি হবে।
আচ্ছা, এখন যদি পরিচর্যা নেয় তাইলে হয়তো বাড়তে পারে।
জি জি
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে প্রতিবেদন অনেক লম্বা হয়ে যাচ্ছে ভাই, কত টাকা লাস্ট রাখবেন?
জি জি। এই গরুটার দাম চাওয়া দুই লাখ পাঁচচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, আলোচনা বা
হ্যাঁ, সীমিত সম্মানী দেবো, প্রত্যেকটা গরুকে সম্মানী দেবো।
আচ্ছা, আর ঈদ উপলক্ষে জোড়ায় জোড়ায় নিলে কি কোনো ছাড় থাকবে
জি, যে জোড়াই নেবে তার গাড়ি ভাড়া ফ্রি। যে হ্যাঁ, কেউ যদি একজন এসে যদি দুইটা গরু নেয়, যে যে প্রান্তে যাবে আমার গাড়ি ভাড়া এবং এর চালান খরচ আমি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ? আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ চালান খরচ গাড়ি ভাড়া সব ফ্রি।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখে।
দেখেন
আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটারও তো ভাই একদম ডাবল বডি,
ডবল বডি মানে এই গাড়ি, এই গরুটা নিতে হলে এক লাখ পিক আপ লাগবে। হ্যাঁ পিক আপ লাগবে।
একলাই এক পিক আপ। আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি, আর কালো রংটা শরীরে বেশি পাইছে, তলা বাটিতে সাদা।
জি জি।
ভাই জাত কি এটার?
এটা হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়া গরু। হ্যাঁ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া গরু। আচ্ছা, একদম অস্টাল না?
এই গরুগুলা খুব কম মেলে।
দাঁত বয়স কেমন এটার?
এই এটা চার দাঁত।
চার দাঁত, জেনুইন তথ্য একদম।
জি চার দাঁত, জিনন দুধ।
যারা গাভী কিনবে দাঁত দুধ সকল কিছুই যাচাই করার জায়গা আছে।
চোখের কাছে হাত দিয়েও তো দেখতে হবে, চোখের কাছে হাত দিয়ে দিলাম লড়াবেন, যদি কানা হয় তাহলে লড়া হয়, চোখের মনে লড়বে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আমি শিখাই দিলাম আপনাদের।
আচ্ছা, মানে সকল খুঁটিনাটি কানা খোরা সকল কিছু যাচাই করবে।
হ্যাঁ, আর আরেক, আর যে গরুটা নিবেন খামার থেকে বের করবেন, বের করে বলবেন যে এই গরু বাছুর কোনটা, এইটা, এবার দেন ছাই দেন। গরু আগে আগে নেবেন, বাছুর যদি অরিজিনাল হয় হ্যাঁ তারপরে নেবেন, তাছাড়া নেবেন না।
আচ্ছা আচ্ছা, আগে চেক আগে চেক হবে তারপরে সিদ্ধান্ত। সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
এই বকনা বাচ্চা। জি জি জি। ভবিষ্যৎ গাভী মানে দুইটাই গাভী। দেখেন কি পুষ্ট বাচ্চা, ঠ্যাংগুলা কি দেখছেন, ইন্ডিয়ান বীজই অন্যরকম।
মাশাআল্লাহ, হুষ্টপুষ্ট টাইপের।
হ্যাঁ, এই যে কুদরতি বীজ।
আচ্ছা, কুদরতি বীজ না?
হ্যাঁ কুদরতি বীজ বলে।
আচ্ছা, গাভীও কি কুদরতি গাভী নাকি?
মানে এই যার বাড়িতে ছিল বুঝছেন, প্রত্যেকটা গাভী এমন।
আচ্ছা আচ্ছা
আমি ওর বাড়িতে আঠারোটা গাভী আছে, তার মধ্যে আমি দুইটা গাভী এর কাছ থেকে নিয়ে আসছি এই লোকটা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চার ভাই জাত কি?
বাচ্চার জাত অরিজিনাল মনে করেন যে কুদরতি জাত, মানে মানে এটা ওই ওই ভাই বলেছে এটা কুদরতি বীজ, মানে ঠ্যাংগুলা দেখেন না কিছু ব্রাহমা গরুর বাচ্চা এ মতো দেখেন না এমনই।
কুদরতি জাত। আচ্ছা যাই হোক ভাই বয়স, আচ্ছা যাই হোক আপনার বর্ণনা অনুযায়ী অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এতটুকুই জাস্ট বললাম।
হ্যাঁ আমি এখন বলবো গরুর বাচ্চা। জি, বাচ্চাটার বয়স আজকে সতেরো দিন, আমার গোনা দিন সতেরো দিন।
তো ভাই বাচ্চাটার বয়স কেমন হলো? সতেরো দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে।
হ্যাঁ দুধ চলে আসছে ইনশাল্লাহ।
কেমন টানতেছেন এখন?
এটা আমরা সাতাশ লিটার পাচ্ছি।
সাতাইশ, জেনুইন সাতাইশ, একদম মিলাই নিতে পারবে আসলে।
জি সাতাশ। হ্যাঁ দ্বিতীয় বিনের গরু সাতাশ লিটার, যে লিখ পঁচিশ প্লাস দেবো।
আচ্ছা, তো এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এইটার দাম চাওয়া দুই লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি। একটু আলোচনা বা সম্মানের জায়গা কি থাকবে এখানে?
হ্যাঁ আলোচনা সম্মানী সবগুলাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কথা বলে বলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি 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 জি।
গাভী দেখাইতে দেখাইতে প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে, একদম শর্টকাটে যদি শেষ করতে পারি ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার পরিচয়, আমার বাড়ি ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রামের নাম দাশুড়িয়া, ইউনিয়ন মুলাডুলি, সরেকান্দি গ্রাম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন ফোন নাম্বারটা বলে দেন নিজে মুখে।
আমার phone number zero one seven eight double six nine double eight two one.
Imo WhatsApp সব তো আছে।
দুইটাই আছে, একটা নম্বর আছে zero one seven eight four দশ তেইশ বিরাশি।
জি, যে কোনোটায় যোগাযোগ করলে যে কোনো সময় যোগাযোগ।
দুইটাই রাত দিন চব্বিশ ঘন্টা, যে কোনো আমাবস্যা পূর্ণিমা ঝড় আর বৃষ্টি নাই।
ভাই এক একদম লাস্টে খুবই সংক্ষেপে সবার উদ্দেশ্যে যদি কোনো সতর্কমূলক কথা বা পরামর্শ।
আমি লাস্টে কয়েকটা কথা বলবো আজকে, যে দর্শককে বলবো যেখান সেখান থেকে গরু কিনবেন না, যত সুন্দরী গরু হোক, আগে দেখবেন যে গরুটার দাম চাইলো এই ভাই এক লাখ আশি হাজার টাকা, মাংস হাজার ছয় মন সাত মন।
জি অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, জি জি,
মানে এই কথা কেন বললাম, কিছু লোক আছে মনে করে যে হাটে প্রতিবেদন দিয়ে গরু বেচে, মানে ব্যাপারীরা কিনে কিনে বাসের সঙ্গে বাঁধিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা ব্যাপারী ফক্সের ব্যাপারে ই ডাকিলে আসে পরিচালকে পাঁচশো টাকা দেয়, দেখলাম আমি একদিন দেখলাম, আমি নাম বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু এরকম বের হয়েছে।
কিছু কিছু হচ্ছে দুর্নীতি হচ্ছে, মনে করেন গরুটা কিনা আমার সামনে, মানে আমি গরুটা কিনে ওখানে বাঁধলাম এক জায়গা, একটা মুকামে গেছিলাম, আমি দুই লাখ আশি হাজার দিয়ে গরু কিনছিলাম, ওই ছেলে এসে প্রতিবেদন দিচ্ছে কত জানেন, এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
বললাম ভাই তাহলে এই যে করলো, মানে না না আমি মানে বাইরে রাখি আমি খাইতে গেছি, আমার রাখাল ওখানে রেখে গেছি, রাখাল অতটা বুঝতে পারে নাই, আমরা বাইরে গেছিলাম, ওকে দেখ ধক মারছে, ও পড়ে গেছে, ঠিক আছে।
ভাই আসলে এই জিনিসগুলো আপনার জিনিস নিয়ে প্রতিবেদন করতেছে, আপনি বাধা দিলেন না কেন? আচ্ছা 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 আচ্ছা, তো সবাই আসলে এই সকল সিন্ডিকেট থেকে সাবধান হন।
হ্যাঁ, আমি এটা বলতেছি এই যে দুই লাখ আশি হাজারের গরু এক লাখ চল্লিশ ষাট হাজার দাম চায়, তারা দশ বিশ হাজার টাকা বায়না দিয়ে নিয়ে ফোন বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা
যখনই আসে গরু দিতে ভাই এক রাতে সব বেঁচে ফেলাইছে, এই এক রাতে আট দশটা গরুই বেচা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এটা হচ্ছে টোটালি।
মানে এই দুর্নীতি পড়বেন না, আগে দেখবেন যে গরুটা যে লোক দাম চাইলে অরিজিনাল গরু কিনা, যাকে বায়না দিবেন আগে ভিডিও কলে দেখবেন গরুটা আছে কিনা।
আচ্ছা অবশ্যই, আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আটটা, জি
আমাকেও দিলেও, আমি যে কয়টা গরু দেখালাম ভাই, আটটা, আমার খামার কিন্তু এখনো দশ বারোটা রয়েছে, মোট আঠারো উনিশটা গরু আছে।
আচ্ছা সেটাই ভাই। তো যারাই কিনবে ভাই আসলে নিজে সাবধান না হলে।
যে গরুগুলো, হ্যাঁ আমি বলি, আমি অল্প দুই মিনিট কথা বলবো, বেশি না, দুই মিনিট।
জি
এই যে আপনারা আমার দর্শক যারা এই আমার প্রতিবেদন দেখবেন, এই গরুগুলো যদি চয়েস হয় দাম বলবেন, দাম বলার আগে বলবেন গরুটা দেখান, আমাকে নাও থাকতে পারে।
আচ্ছা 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 অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনি পাঁচ হাজার দুই হাজার দশ হাজার বায়না ধরে আপনাকে আমি শখ দেখালাম, কিন্তু এটা না, সরজমিনে দেখবেন যে আছে কিনা মিঠু ভাইয়ের কাছে গরু, যার কাছ থেকে নেবেন গরুটাকে দেখবেন সরজমিনে দেখে তারপরে দাম দর করবেন।
আচ্ছা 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 সেটাই, আচ্ছা আচ্ছা সরাসরি দেখে সিদ্ধান্ত।
আর বলবেন দুধ বলছেন বিশ লিটার, আমার দুই লিটার কম হোক, কিন্তু চারটা মানে দুধ সমান থাকতে হবে, কম বেশি থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা, কোনো কম বেশি থাকা যাবে না। আচ্ছা আচ্ছা সেটাই।
এগুলা চতুর্থ সাইড ক্লোজ করলে সে থাকবে, ঠকবে না।
দেখার গাভীতে দেখার অনেক কিছু আছে ভাই, সবাই খুঁটিনাটি যাচাই করে কিনবে।
আর কিছু লোক আছে ভাই বুঝছেন, দেখেন আমি সাদা লুঙ্গি পরেছি, সাদা শার্ট, কিছু লোক আছে বুঝছেন সেন মেন মাইকে আসি ভাই গরুতে পঞ্চাশ হাত ফাঁকে থাকে, গায়ে ফাড়ামালা যা কয় তাই নিয়ে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটা বাদ দিতে হবে
কি এই এই যে আপনারা করলেন, আপনি পোশাক পোশাক তো কিনতেও পাওয়া যাবে পাঁচশো টাকা দিয়ে, গাভী আগে দেখবেন লাত্তু মারতে পারে।
ভাই, গাভীর কাছাকাছি না যাইতে পারলে গাভী পালন করা সম্ভব না। আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকটা গরুই উলানে আমি কিন্তু দুধ টানি মুখ দিয়ে, দেখছেন, লাত্তি মারা গরু বেশি না।
এটা দেখছি ভাই, অনেক প্রতিবেদন আপনি এরকম দেখছি। আচ্ছা সেটা ভাই, তো যারাই কিনবেন,
এটা বলতে যে যেখান থেকে আসবেন খুব সতর্ক। এখন ব্যবসা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, সেটাই,
কেউ বলে আমি ভুঁই কিনতেছি দুটি বাড়ির গরু বেচতেছি, কেউ কয় আমি লাভ নেবো না পানির দামে, এ লাভ নেবো না পানির দামে তোর বসের ফেলে কি খায়?
আচ্ছা আচ্ছা সেটা ভাই, বছর কর দিন ঈদ উপলক্ষে সবাইকে অনেক ভালো একটা সুযোগ পরামর্শ দিচ্ছেন।
আমি সবাইকে একটা হাসির কথা বলতেছি, যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন আর দেখে শুনে আসবেন, টাকা পয়সা কেউ কাছে নিয়ে আসবেন না, শুধু খরচের টাকা নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলেই হবে।
তার টাকা বাড়িতে রেখে আসবেন ব্যাংকে, কাউকে লগত টাকা দিয়ে গরু কিনবেন না।
আচ্ছা আচ্ছা
আগে দুধ মুধ সব যাচাই বাছাই করে দাম দর করে কমপ্লিট করে চালান করার পরে ব্যাংকে যায় টাকা তুলে গরু তুলে চলে যাবেন, তাহলে আর ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, আর ব্যাংক থেকে লেনদেন করলে ডকুমেন্টস থেকে যায় ভাই, কোনো প্রতারণা করার জায়গা নেই।
হ্যাঁ, ডকুমেন্ট থেকে যাবে, ব্যাংকে টাকা দিবেন, ব্যাংকে টাকা দিবেন, ব্যাংক একটা সরকারি প্রতিষ্ঠান, ধরতে পারবেন তাকে।
জি ভাই। আচ্ছা সেটাই ভাই।
আর যাকে বায়না দিবেন আইডেন্টি ফটোকপি দিবেন, নেবেন, ওই লোকের আইডেন্টি ফটোকপি আমি যদি না দিই আমাকে বায়না দিবেন না।
জি ভাই, এটাই। আচ্ছা আচ্ছা, ভোটার আইডি কার্ড ছাড়া কোনো বায়না নেবেন?
হ্যাঁ দিবেন না, কি জন্য দিবেন না? আপনি বায়না এক টাকা মারি খেতে পারবেন না। আর আইডেন্টি কার্ডের ফটোকপি থাকবেন না, আপনি আমি বায়না নিই না আপনি থেকে।
আচ্ছা
আর আইডেন্টি কার্ডের ফটোকপি থাকলে ওই লোক আপনি পানি নিচে থাকবে।
আচ্ছা, আর যা কথা হচ্ছে এগুলো তো ডকুমেন্টস আকারে থেকেই যায়। আচ্ছা তো মিঠু ভাই আজকের মতো বিদায় নিব, আবার কখনো আসা।
এটাই এটাই এটাই। হ্যাঁ, আর যদি এই যে ভাই অনেক কথাবার্তা বললাম কিন্তু কাজের কথা একটা বললাম না, তাহলে থাক। ঈদ উপলক্ষে আজকে আনন্দ হিসাব করে আমি গরু আটটা দেখালাম, দর্শকের যদি পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই সেই উদ্দেশ্যে।
আর এই গরু নিবেন, যদি আপনি বাড়িতে যায় কোনো সমস্যা হয়, কোনো ডাক্তার না লাগে আমার থেকে পরামর্শ নেবেন, ভাই গরু আনছে সমস্যা, আমাদের থেকে পরামর্শ নিলে আপনি আর ঠকবেন না।
আচ্ছা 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 আচ্ছা, না আপনারা অনেক অভিজ্ঞ, সে আলোকে পরামর্শ মানুষ নিতেই পারে।
আমি আর বেশি কথা বলবো না, এই কথার মধ্যে যদি কোনো ভুল টুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দৃষ্টি চোখে দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো।
এই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন।